মহাভারতের কাহিনী অনুসারে পিতামহ ভীষ্মকে আটান্ন দিনে সরসজ্জায় অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়েছিল জানেন কি কোন পাপের কারণে তাকে যন্ত্রণা ভোগ করতে হয়েছিল পৌরাণিক কাহিনী অনুসারে কামধেনু চুরি করার অপরাধে বৈশিষ্ট্য দেব অষ্টবশুকে অভিশাপ দেন যে তারা মনুষ্যরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবে এই অষ্টবসুর মধ্যে প্রভাস ভীষ্মরূপে জন্মগ্রহণ করেন ভীষ্ম অর্থাৎ দেবব্রত ছিলেন শান্তনু ও গঙ্গা দেবীর অষ্টম পুত্র গঙ্গা দেবীর মর্ত থেকে প্রত্যাবর্তনের কিছুকাল পরে রাজা শান্তনু সত্যবতী নামে এক ধীবর কন্যার প্রণয় হয়ে পড়েন এবং তাকে বিবাহ করার প্রস্তাব দেন কিন্তু সত্যবতীর পিতা এই বিবাহ মেনে নিতে রাজি হন না কারণ বিবাহ হলেও জ্যৈষ্ঠ পুত্র রূপে ভীষ্ম রাজা হবে তখন ভীষ্ম প্রতিজ্ঞা করেন যে তিনি জীবনে কোনো দিন বিবাহ করবেন না এবং সিংহাসনেরও দাবি করবেন না তার এই প্রতিজ্ঞার জন্যও তিনি ভীষ্ম নামে পরিচিত হন এবং তার পিতা শান্তনু তাকে স্বেচ্ছায় মৃত্যুর আশীর্বাদ প্রদান করেন শান্তনু দুই সন্তান ছিল চিত্রাঙ্গদ বিচিত্র বীর্য শান্তনুর পর চিত্রাঙ্গদ সিংহাসনে বসে এবং তার মৃত্যুর পর বিচিত্র বীর্য রাজা হন এদিকে কাশী রাজের তিন কন্যা ছিল অম্বা অম্বিকা অম্বালিকা তাদের স্বয়ংবরের আয়োজন করা হলেও বিচিত্র সেখানে আমন্ত্রণ জানানো হয়নি ফলে ভীষ্ম এই তিন কন্যাকে অপহরণ করে নিয়ে যায় কিন্তু অম্বা পূর্ব থেকে রাজাকে স্বামী হিসেবে পছন্দ করেছিলেন এবং তাকে মাল্যদানও করেছিলেন ফলে বিচিত্র সঙ্গে অম্বিকা ও অম্বালিকার বিবাহ হয় কিন্তু তিনি অম্বাকে প্রত্যাখ্যান করেন তখন অম্বা শল্যরাজার কাছে ফিরে গেলেও তিনি তাকে গ্রহণ করতে চাননি এই অবস্থায় অম্বা ভীষ্মকে বলেন যেহেতু তিনি তাকে অপহরণ করেছেন তাই ভীষ্মকেই তাকে বিবাহ করতে হবে কিন্তু ভীষ্ম বিবাহ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন তাই তিনি তাকে ফিরিয়ে দিলেন এই অবস্থায় অম্বা ভীষ্মের গুরু পরশুরামকে সব কথা জানালে পরশুরাম বিশ্বকে অম্বাকে বিবাহ করতে বলেন কিন্তু ভীষ্ম তা মানতে চাননি ফলে শুরু হয় দুজনের মধ্যে যুদ্ধ দীর্ঘদিনের যুদ্ধে কেউ কাউকে হারাতে না পারায় দেবতারা উপস্থিত হয়ে তাদের যুদ্ধে নিরস্ত্র করলেন এরপর অম্বা হিমালয়ে গিয়ে কঠোর তপস্যা করতে থাকেন তাতে সন্তুষ্ট হয়ে ভগবান কার্তিক আবির্ভূত হন এবং অম্বাকে বর প্রার্থনা করতে বলেন অম্বা তার কাছে অনুরোধ করেন যে তিনি যেন ভীষ্মকে হত্যা করেন কিন্তু কার্তিক জানান যে তিনি হিংসা পরিহার করেছেন তাই তার পক্ষে কাউকে হত্যা করা সম্ভব নয় কিন্তু তিনি একটি ফুলের মালা অম্বাকে প্রদান করেন বলেন এটি যে পরিধান কর সেই ভীষ্মকে বধ করবে অম্বা সেই মালা হাতে চারিদিকে ঘুরে বেড়ালেও এমন কাউকে পেলেন না যে মালা পরিধান করে অতঃপর তিনি পাঞ্চাল রাজে উপস্থিত হলেন কিন্তু ধ্রুপদ তার সঙ্গে দেখা করতে হলেন তখন তিনি এই এই মালাটি সেখানে রেখে চলে গেলেন মালাটির ফুলগুলি তাজাই রয়ে অসহমত গেল রাজা ধ্রুপদ এটিকে দেখে ভয় পেতেন এবং এর পূজা করতেন এরপর দেবী অম্বা আরও তপস্যা শুরু করলেন অতঃপর অম্বা বিশ্বপদের দৃঢ় সংকল্প হয়ে মহাদেবের তপস্যা আরম্ভ করলেন তার তপসায় প্রীত হয়ে মহাদেব তাকে বর দিলেন তুমি জন্মান্তরে ধ্রুপদ গৃহে ক্লিব রূপে জন্ম নিয়ে ভীষ্যবধের কারণ হবে এই বরপে অম্বা চিতাগ্নিতে প্রাণ ত্যাগ করলেন পরজন্মে অম্বা প্রথমে ধ্রুপদ কন্যা শিখণ্ডিনী হয়ে জন্মান একদিন যখন অম্বা সেই পদ্ম ফুলের মালাটি গলায় পড়েন তখন ধ্রুপদ তাকে চিনতে পারেন পরবর্তী সময়ে তিনি স্থূলাকর্ণ নামে এক যক্ষের সঙ্গে লিঙ্গ বিনিময় করে পুরুষ হন কুরুক্ষেত্রের যুদ্ধে বিশ্ববধের জন্য অর্জুন কৃষ্ণের পরামর্শ মতো শিখন্ডিকে নিজের রথের সামনে রেখে বিশ্বের সম্মুখীন হন ভীষ্মের প্রতিজ্ঞা ছিল নপুংসককে দেখলে তিনি ধনুক ত্যাগ করবেন এই জন্য শিখন্ডিকে দেখে তিনি অস্ত্র ত্যাগ করেন এবং অর্জুনের স্বরে সরসজ্জায় মৃতকল্প হয়ে পড়ে থাকেন বিশ্ব পিতামহ প্রতিজ্ঞা করেছিলেন যে হস্তিনাপুরকে চারিদিক থেকে নিরাপদ না দেখা পর্যন্ত তিনি মৃত্যুবরণ করবেন না এসঙ্গে পিতামহ তার দেহত্যাগের জন্য সূর্যের উত্তরায়ণের অপেক্ষা করছিলেন কারণ এই দিনে যারা জীবন ত্যাগ করেন তারা মোক্ষ লাভ করেন তিনি প্রায় আটান্ন দিন সরসজ্জার অসহ্য যন্ত্রণা ভোগ করেছিলেন এই সময় তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন আমি কি পাপ করেছিলাম যে এই জন্মে সরসজ্জা থেকে এত বড় শাস্তি এত কষ্ট আমাকে ভোগ করতে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে বললেন আপনি জ্ঞানী ও আমার এক নিষ্ঠ ভক্ত আপনি তো নিজেই নিজের পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন তাহলে আপনি নিজেই দেখুন না আপনি পূর্বজন্মে কি পাপ করেছিলেন তখন ভীষ্ম বললেন আমি তো দেখতে দেখতে গত একশো জন্মের কর্ম দেখে ফেলেছি কিন্তু এই একশো জন্মের মধ্যে আমি এমন কোনো কর্ম করিনি যার জন্য আমি এত বড় শাস্তি পেতে পারি তখন শ্রীকৃষ্ণ বললেন আপনি কৃপা করে ওই একশো জন্মের ঠিক একটি জন্ম আগে দেখুন এরপর পিতামহ ভীষ্ম চোখ বন্ধ করে ধ্যানপূর্বক একশো এক জন্ম দেখতে লাগলেন ওই জন্মে তিনি একজন খুবই ধার্মিক রাজা ছিলেন একদিন তিনি একটি বিশাল সৈন্যদল নিয়ে কোথাও যাচ্ছিলেন পথের মাঝে একটি সাপ এসে তাদের যাত্রায় বাধা হয়ে দাঁড়ায় তখন এক সৈনিক এসে তাকে বলল মহারাজ একটি সাপ রাস্তার মাঝে বসে আছে কি করব আজ্ঞা দিন রাজা বললেন তুমি সাপটিকে পাশের জঙ্গলে ফেলে দাও সৈনিক তাই করল কিন্তু সাপটি জঙ্গলে একটি বিশাল কাটার ঝোপে আটকে গিয়ে প্রচন্ড যন্ত্রণায় অবশেষে ক্ষুধা তৃষ্ণায় তখন শ্রীকৃষ্ণকে বললেন দেখলাম আমার পাপ কর্ম কিন্তু আমি তো সাপটিকে বাঁচানোর জন্য জঙ্গলে ফেলে দিতে বলেছিলাম তা না হলে তো সাপটি আমার রথের চাকায় পিষ্ট হয়ে মারা যেত তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন কিন্তু আপনি তো ফেলে দেওয়ার পর ওই সাপটির কী পরিণতি হলো সেটা একবারও ফিরে দেখলেন না বা ওই সাপটিকে বাঁচানোর কোনো রকম চেষ্টা